হ্যালো সবাইকে, এখন আমি রয়েছি ব্যারাকপুরের বাড়িতে, আর আমাদের মধ্যে চলছে একটা ছোটোখাটো ব্যস্ততা, কারণ আমাদের পিকনিক রয়েছে। তো পিকনিকের আগের দিন একটু অ্যারেঞ্জমেন্টটা করে রাখছি। আর তার আগে দেখো আমার বাবা আর মা তাদের ফেভারিট শো দিদি নাম্বার ওয়ান দেখছে। যাই হোক, আমরা ধনেপাতা এবং কড়াইশুঁটি এইসব নিয়ে ছাড়াতে শুরু করেছি, আর আমরা সবাই একটু আধটু কড়াইশুঁটি ছাড়াতে ছাড়াতে কিন্তু খেয়েও নিই। আর ঢিঙ্কা দেখে বলছে বা বাবা কেয়া বাত কেয়া বাত। আর মাও চলে এসে তারপরে আমাদেরকে একটু সাহায্য করতে, কারণ সত্যি এত আদা রসুন একা কিন্তু ছাড়ানো সম্ভব হয় না। আর আমাদের বিড়ালটা দেখো, দেখে মনে করছে এরা কোথা থেকে এসছে, হঠাৎ করে কেন এসছে, ওর কিন্তু প্রচুর রাগ হচ্ছে সেটা বুঝতেই পারছিলাম। তো আমাদের এই বড়দিনের পিকনিক কিন্তু দারুণ হয়েছে, নাচ গান মজা আনন্দ খাওয়া দাওয়া সবটা মিলিয়ে। আর আমরা কিন্তু যিশু প্রভুর জন্মদিনে কেক কেটেও সেলিব্রেট করেছি। তো তোমরা যারা আমার বড় ব্লগটা দেখোনি বড়দিনের পিকনিকে, তো তারা গিয়ে প্লিজ দেখে নাও একবার। আর আমি তোমাদের জন্য এই মিনি ব্লগের রিলেটেড ভিডিওতে লিঙ্ক দিয়ে দিচ্ছি।